শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ পঞ্চম পরিচ্ছেদ। কীর্তনানন্দে নরেন্দ্র প্রভৃতির সঙ্গে নরেন্দ্রকে প্রেমালিঙ্গন। বৈকাল হইয়াছে, নরেন্দ্র গান গাহিতেছেন। রাখাল, লাটু, মাস্টার, নরেন্দ্রের ব্রাহ্মবন্ধু প্রিয় হাজরা সকলে আছেন। নরেন্দ্র কীর্তন গাহিলেন, খোল বাজিতে লাগিল। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি, অনুপম ভাতি মোহন মূরতি, ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। কিবা অরূপ কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। হৃদি কমলাসনে ভাবতার শ্রীচরণ, দেখো শান্ত মনে প্রেমে নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেমে নয়নে অপরূপ প্রিয় দর্শন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। এই গানটি প্রথম গাওয়া হয়েছিল, পরে নরেন্দ্র আবার গান গেয়েছিলেন। সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, নিরখি নিরখি অনুদিন মোরা ডুবিব রূপ সাগরে। সেদিন কবে হবে দীনজনের ভাগ্যে নাথ, জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে। অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে। আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে, চন্দ্র উদিলে চকর যেমন কিরয়ে মনোহরসে।
আমরাও নাথ তোমারই তেমনই করে মাতিব তব প্রকাশে, এই ইত্যাদি ইত্যাদি। এবং পরবর্তী আবার আনন্দ বদনে বলো মধুর ব্রহ্ম নাম, নামে উথলিবে সুধা সিন্ধু প্রিয় অবিরাম, পান করো আর দান করো হে। যদি হয় কখন শুষ্ক হৃদয় করো নাম গান, বিষয় মরীচিকায় পড়ে হে, প্রেমে হৃদয় সরস হবে হে। দেখো যেন ভুল না ভুলো না রে সেই মহামন্ত্র। বিপদকালে ডেকে দেখো বিপদকালে ডেকো তারে দয়াল পিতা বলে, সবে হংকারিয়ে ছিন্ন করে পাপের বন্ধন, জয় ব্রহ্ম জয় বলে হে। এসো ব্রহ্মানন্দে মাতি সবে হয় পূর্ণকাম, প্রেম যোগে যোগী হয়ে হে। খোল করতাল লইয়া কীর্তন হইতেছে। নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে বেরিয়া বেরিয়া কীর্তন করিতেছেন। কখন গাহিতেছেন প্রেমানন্দ রসে হওরে চিরমগ্ন, আবার কখন গাইতেছেন সত্যং শিব সুন্দর রূপভাতি হৃদয় মন্দিরে। অবশেষে নরেন্দ্র নিজে খোল ধরিয়াছেন ও মত্ত হইয়া ঠাকুরের সঙ্গে গাহিতেছেন আনন্দ বদনে বল মধুর হরিনাম। কীর্তনান্তে নরেন্দ্রকে ঠাকুর অনেকক্ষণ ধরিয়া বারবার আলিঙ্গন করিলেন, বলিতেছেন তুমি আজ আমার যে আনন্দ দিলে, তুমি আজ আমায় যে আনন্দ দিলে। আজ ঠাকুরের হৃদয় মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বাসিত হইয়াছে। রাত প্রায় আটটা, তথাপি প্রেমন্য প্রেমন উত্ত প্রেমন্মত্ত প্রেমন উন্মত্ত প্রেমে উন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন। উত্তরের লম্বা বারান্দায় আসিয়াছেন ও দ্রুতপদে বারান্দায় এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পাদচারণ করিতেছেন। মাঝে মাঝে মার সঙ্গে কি কথা কহিতেছেন। হঠাৎ উন্মত্তের ন্যায় বলিয়া উঠিলেন, তুই আমার কি করবি? মা যা সহায় তার মায়া কি করিতে পারে, এই কথা কি বলিতেছেন? মা যা সহায় মায়া তার কি করিতে পারে, এই জন্যই হয়তো বলছেন তুই আমার কি করবি, অর্থাৎ মায়ার উদ্দেশ্যে। নরেন্দ্র মাস্টার প্রিয় রাত্রে থাকিবেন, নরেন্দ্র থাকিবেন। ঠাকুরের আনন্দের সীমা নাই। রাত্রিকালীন আহার প্রস্তুত। শ্রী শ্রী মা নহবতে আছেন। রুটি, ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তেরা খাইবেন বলিয়া পাঠাইয়াছেন। ভক্তেরা মাঝে মাঝে থাকেন, সুরেন্দ্র মাসে মাসে কিন্তু খরচা দেন। আহার প্রস্তুত। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইতেছে। নরেন্দ্র প্রভৃতিতে স্কুল।